আজকে যে মামলা সম্পর্কে আপনার থেকে দু কথা আমাদের কর্মচারীরা শুনতে চাইছে সেই ব্যাপারে একটা ভিডিও বার্তা আজকে রাজ্য সরকারের পক্ষ থেকে তিনজন কৌশলী তারা সওয়াল করেছেন তাদের সওয়ালের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে রাজ্য সরকার যতটুকু দিয়ে দেবে সেটুকুই কর্মচারীরা পেতে পারেন তার বেশি অধিকার কর্মচারীদের নেই এবং কর্মচারীরা দাবি করছেন যে সারা ভারত সূচক আছে সেই সূচক অনুযায়ী ঘুরে ফিরে আসে সেটা হচ্ছে যে এত টাকা তাদের জন্য নাকি ভীষণ হবে আর তারা চেষ্টা করেছিলেন মামলাটা যদি তবে সর্বভারতীয় প্রতিক্রিয়া হবে

তখন বিচারপতিরা আস্তে আস্তে বললেন যে আমরা যে আগের দেখি সেটাও সঙ্গে দিয়ে দেওয়ার সেটা তোমরা দিচ্ছ না কেন সরকারি তখন বুঝে আসবে কালকে আবার সরকারের বক্তব্য শুনবে না তো এখনো পর্যন্ত যতটুকু বুঝেছি কালকে আমাদেরই শোনার জন্য ধার্য আছে ওদের যা বলার বলা হয়ে গেছে তখন আমরা আমাদের কথা বলবো 表示他们不明白。<Thank>